ভালো আছেন কাকু?
হ্যাঁ, God bless you.
কাকু আসিতে আমার একটু দেরি হয়ে গেল কাকু।
হ্যাঁ
তোমার কাছে আমার অনেকদিনই আসবা চাইছি, কিন্তু নতুন নতুন ডিউটি ডিউটি একটু করা ছিল বলেই তোমার বাড়ি আমার আসিবা পারিনি কাকু।
হ্যাঁ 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 দেব, হ্যাঁ পুলিশের চাকরি।
বাড়ির বাড়ির সবাই ভালো আছেন কাকু?
হ্যাঁ ভালো তো আছি দেব, তবে তবে একটা বিশাল বড় সমস্যা দেব।
কাকু
হ্যাঁ
তোর এই ভাস্তা চাকরি পাইছে যেহেতু, তোর যত বড় সমস্যা থাকুক সেই সমস্যা আমি সমাধান করি কাকু।
দেব, জানিস জানিস কাজল এখন কি পরিস্থিতিতে আছে?
কাজল?
হ্যাঁ কাজল, আরে কাজলকে নিয়ে যত সমস্যা জানিস দেব, কাজল এখন তার শ্বশুর বাড়ি ছাড়া।
কাকু তোমায় কি কথা করছো কাকু?
হ্যাঁ, কারণ জানো না কি যে একটা ওই বাড়ি হয়া যাবা ধরেছে, সেটা একমাত্র ঈশ্বরই জানে। একের পর এক, হ্যাঁ একের পর এক একটা দুর্ঘটনা। ওই নারায়ণের চাকরি চলে যাওয়ার পর ওই বাড়িতে শুরু শুরু হয় অর্থের অভাব, খাওয়া দাওয়ার অনটন। এ মতোই অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে কি একটা বিচ্ছেদ হয়, আর সেই বিচ্ছেদকে কেন্দ্র করে কাজলকে মারধর করে, চুলের মুঠ ধরে ওই নারায়ণ ওই বাড়ি থেকে চিরদিনের জন্য বিদায় করে।
কাকু কিন্তু বর্তমান কাজল করছে কাকু?
কাজল এই বাড়িতে আছে দেব, এই বাড়িতেই আছে। তবে কাজলকে আদৌ কি বাঁচানো যাবে? মেয়েটা তিন দিন ধরে মুখে এখনো কিচ্ছু দেয়নি, সব সময় চিন্তায় আছে।
কাকু তোমাকে আমার কথা দিল কাকু, কাজল যেইভাবে যদি যেইভাবে হোক, যে যে কোনো প্রকারের সহযোগিতা করবে হলে করবো কাকু, তবু আমার কাজল আমার বাঁচতে হবে কাকু।
দেব
হ্যাঁ কাকু।
বেশ দেব, বেশ। কাজল,
বাবা,
একটু ইমোশনালি করবো মা।
ঠিক আছে বাবা। বাবা, হে বাবা,
কাজল,
বাবা,
কাঁদিস না মা। দেব,
কাকু,
এদের কাজলের অবস্থা, কাজল মোটেই ভালো নাই দেব,
বাবা,
ভালো নাই। আদৌ কি বাঁচবে এই মেয়েটা?
কাকু,
দেব, হ্যাঁ দেব, এই কাজল যে একটাই রাস্তা খুঁজে নিয়েছে, শুধু সুসাইড। তাই দেব, পারিব পারিব এই কাজলের কাজলের মুখে একটু হাসি ফুটবা পারিব দে?
কাকু, তোমাকে আমার কথা দিল কাকু,
দেব,
কাজল যেভাবে সহযোগিতা দরকার হবে আমার সেইভাবেই সহযোগিতা করবো কাকু। তবু কাজলের মুখে হাসি ফুটাবো কাকু।
দেব,
হ্যাঁ, তোমার কথা দিল কাকু।
বেশ, তাহলে আজ থেকে এই কাজলের মুখে হাসি ফোটা থেকে আরম্ভ করে যাবতীয় দায় দায়িত্ব এই কংস, এই কংস সব কিছু তোর হাতে সমর্পণ করেছে দে।
বাবা,
মা কাজল,
হ্যাঁ বাবা,
কাঁদিস না মা।
কাকু, তোমাকে আমার কথা দিল কাকু, কাজলের মুখে হাসি ফোটার দায়িত্ব আমার নিল কাকু।
দেব, বেশ,
যেইভাবে হোক কাজলের আমার হাসি ফোটাবো কাকু।
ওই তাহলে আসো, ওই তাহলে
ঠিক আছে বাবা, ঠিক আছে
কাজল,
বাবা।
দেবের দেবের জন্য তোর কষ্ট হলেও এক কাপ কফি খাওয়াবো।
অবশ্যই বাবা, তুই চিন্তা করিস না বাবা, তুই চিন্তা করিস না। দেব,
কাজল,
তুই ভালো আছিস দেব?
মুই ভালো আছি বলেই তোমার বাড়ি আসিছি কাজল।
তুই পারলে মুখ ক্ষমা করিস দেব, তোকে অনেক কষ্ট দিস না দেব, পারলে মুখ ক্ষমা করিস।
কাজল, তুই এইভাবে ভাঙে পড়িস না রে কাজল, তুই এইভাবে ভাঙে পড়িস না। ওরে মানুষের জীবনে অনেক কিছু ঝড় তুফান আসিবে রে। হ্যাঁ, সেই ঝড় তুফানে ভাঙে পড়িবা রে কাজল, সেই ঝড় তুফানে ভাঙে পড়িবা নাই। হ্যাঁ, স্ট্রং হয়ে দাঁড়াবো আমি কাজল।
ঠিক ঠিক
এই মানুষ জীবনটা তুই কোনোদিন হস্ত করবে যাস না রে কাজল।
না, এই মানুষ জীবনকে ধ্বংস করিম নি, কারণ তুই মোক ক্ষমা করে দিছিস না?
কাজল, হ্যাঁ তুমি ক্ষমা করে দিস কাজল, হ্যাঁ তুমি ক্ষমা করে দিস
হ্যাঁ ঠিক দেখ তুই কিন্তু বাবার সঙ্গে মোক কথা দিছিস যে মোক তুই চোখে চোখে রাখিবি, আর বর্তমান তুই ছাড়া কিন্তু এই কাজলের জীবনে আর কাহু নাই।
কাজল।
হ্যাঁ, আর যে তোর বাল্যকালের বন্ধু ছিল, অনেক বাল্যকালের বন্ধুর গুণগান গাইছিল না তুই।
হ্যাঁ রে কাজল, তোকে আমি কথা দিস রে কাজল। তবে হ্যাঁ, তো বন্ধু হিসাবে হোক, পুলিশ অফিসার হিসাবে হোক, যে কোনো প্রকারে তোর মুখে হাসি ফুটার দায়িত্ব আমার এই কাজ তোরে দেবে রে কাজল।
হ্যাঁ, কিন্তু কিন্তু দেখ, বন্ধু আর পুলিশ অফিসার তো পরের কথা, এক মুহূর্তে বর্তমান লোক যে প্রেমিক হিসাবে দরকার, তো এই প্রস্তাবে কি তুই রাজি? না, যদি রাজি না হইস তুই এখনো কয়ে দে দে। তাহলে যদি তুই রাজি না হইস তাহলে এই কাজলের শরীরটা ওই যে গাছটা দেখা পাচ্ছিস না, ওই গাছের নিচে ঝুলিবে দে।
ভগবান,
সে কথা দে
তুই মেয়েকে কি পরীক্ষা করিবা ধরেছিস ভগবান? আজ আমি একজন পুলিশ অফিসার, কিন্তু পুলিশ অফিসারের কাজ কাউ যদি বিপদে পড়ে তাকে বিপদ থেকে উদ্ধার করে, কিন্তু যাক যে কোনো প্রকারে হোক কাজলের মুখ উদ্ধার করিতে হবে, কাজলের মুখে হাসি ফুটবা হবে, ভালোবাসা দিয়ে হোক বা বন্ধু হিসাবে হোক তাকে মুখ উপকার করিবা হবে। কাজল,
দে।
হ্যাঁ তুমি কথা দিল নি কাজল, তুমি কথা দিল কাজল।
সত্যি সত্যি তুই মোক কথা দিল?
হ্যাঁ রে, হ্যাঁ, হয়তো তুই মুখে একদিন ভুলে গেছিস রে কাজল, সেদিনে তোকে কথা দিয়েছিল যে ওরে কাজল, তোর জন্য তোর জন্য এই যে মোর মনের মধ্যে মন্দির আছে, সেই মন্দিরের দরজা সবসময় খোলা থাকবে কাজল। হ্যাঁ, তোর জন্য এই মোর মনের মন্দিরের দরজা খোলা আছে কাজল।
ঠিক তাহলে দে, I love you they, I love you they, I love you.
হ্যাঁ রে Kajal, I love you too Kajal, I love you too Kajal.
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। কাজল, তো কোনোদিন লজ্জা লাগে না কাজল?
নারায়ণ, তুই আমার বাড়ি আর লজ্জা কিসের লজ্জা?
কাজল, তুই যে একজন মোর স্ত্রী কাজল, একজন মোর স্ত্রী হয়ে পর পুরুষের হাতে গলা মিলান তো লজ্জা লজ্জা।
পর পুরুষ তোর স্ত্রী, কোন মুখে, কোন মুখে মুখ তুই স্ত্রী মানেছিস?
হ্যাঁ কাজল,
কি আশায়, কি আশায়?
কিসের
বর্তমান তোর কি আছে রে নারায়ণ, যেই কাজল তুই স্ত্রী মানেছিস?
তোর সাথে আমার কোর্ট ম্যারেজ আছে কাজল? হ্যাঁ কাজল,
কোর্ট মেরেজ হাসালো।
হ্যাঁ কাজল।
ওই ছেলে খেলা কাগজটা কহেছিস তুই কোর্ট ম্যারেজ? ছি ছি, এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে চলে যা।
কাজল, তুই যে একজন চরিত্রহীন নারী, সেটা নিজেকে পরিচয় দিতে লজ্জা লাগে।
হ্যাঁ,
তুই মোর একজন স্ত্রী।
যদি লজ্জাই লাগেছে কিসের জন্য আছিস, কি আশায়? এই মুহূর্তে বলছে নারায়ণ, এই বাড়ি থেকে তুই চলে যা, চলে যা।
চলে যা, চলে যা
আর যদি না যাস তাহলে বাধ্য হোক উল্টা রাস্তা নেবার।
কাজল,
হ্যাঁ,
তুই মোক কি উল্টা রাস্তা দিব?
Don't touch my body!
দেখ বন্ধু, হ্যাঁ তোর স্ত্রী বই জানো, কিন্তু তোর যত স্ত্রী হয়ে থাকুক হাত ওঠাটা নিষেধ আছে। হাত কোনোদিন সহজে ওঠবে না রে বন্ধু।
কেন রে?
আরে তুই বর্তমান যেটা আমাকে দেখেছিস সেটা তুই খারাপ চোখে দেখেছিস। তোর বন্ধু যেরকম ছিল সেরকমই আছে রে নারায়ণ। দেখ, মানুষের জীবনে অনেক কষ্ট, অনেক ব্যথা সবসময় আসিবা পারে, সেই ব্যথাকে সহ্য করিবা হবে নারায়ণ।
কিসের ব্যথা সহ্য করিন রে?
দেখ, তুই মোক খারাপ চোখে দেখিস না,
কত ব্যথা সহ্য করিন?
তুই মোক খারাপ ভাবিস না।
ব্যথা সহ্য করতে করতে মোর মনটা জলে একদম ছুপুরে আগুনের মতো ছাই হয়ে গেছে। আর কত ব্যথা আমি সহ্য করি
তবে বন্ধু,
যেটা মুই যেটা বুঝা পাচ্ছু কাজল দেব, সেটা আমি সঠিক বুঝা পাচ্ছু। তবে দেব, তুই কাজল নিয়ে সুখে থাকিস। আজ কাজলের বাড়ি থেকে আমি চলে যাচ্ছি দেব।
যা।
হ্যাঁ দেব,
যা নারায়ণ যা।
মুই আজ কাজলের বাড়ি থেকে চলে আসু।
এই নারায়ণ, এক মিনিট, কাজটা তুই ঠিক করল নি, যাক বাদ দে, ওইটা আমি পরে বুঝে নি। তো ব্যাপারটা হচ্ছে খালি সকাল দশটার মধ্যে তোর বাড়ি একটা কাগজ চলে যাবে।
কিসের কাগজ কাজল?
কিসের কাগজ? সেই কাগজটা হচ্ছে ডিভোর্সের, নারায়ণের কাজলের ডিভোর্স।
ডিভোর্স?
হ্যাঁ, শুধু ডিভোর্সের পেপারটার মধ্যে একটা একটা সিগনেচার করে দিব, তাতেই এই কাজল অনেক খুশি।
এই ডিভোর্স, এই ডিভোর্সটা করতে কতটা সাইন লাগে?
বুঝে পারলো?
কতটা সাইন লাগে কাজল?
দরকার নাই, হাজার শো দশটাও দরকার নাই, শুধুমাত্র ওয়ান পিস।
ঠিক আছে কাজল, মুই সেই সাইনটা করে দিই কাজল।
আয় আয়।
চলে এসো কাজল। তবে যাওয়ার আগে একটা কথা কয় আসে কাজল, যতদিন নারায়ণ বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তোর মুখ দর্শন করবি কাজল।
কি? হ্যাঁ, আরে যা রে,
হ্যাঁ কাজল, তোর মুখ দর্শন করবি।
যা
মুই চলে এসো কাজল, মুই চলে আসু।
যা। বাহ, রে শুন না, ওই পাগলটার কথা কোনো মনে করিস না, চাকরি চলে গেছে না পাগল হয়ে গেছে, খালি শুধু খাও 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 খাও। আর কথা বাদ দে।
কাজল, স্বামীকে এভাবে অপমান করবা না রে কাজল।
হ্যাঁ, হ্যাঁ, তোর স্বামী।
হ্যাঁ, তোর সামনে নারায়ণ ছিল বলে ততক্ষণে তোকে কিছু কহনি রে কাজল, তবে সেটাতে ভুল করেছিস কাজল।
কিসের ভুল?
তোকে একটাই কথা কহছু কাজল,
কি রে?
মানুষের জীবনে সুখ দুঃখ লিয়াই চলিবা হবে কাজল। নারায়ণের চাকরি ছিল, যেদিন চাকরি ছিল সবসময় হাসি খুশি থাকিছিল, আর চাকরি নাই বলে তাই বলে এইভাবে অপমান করব, সেটা ভুল রে না কাজল।
হ্যাঁ ছিল। ও চাকরি নাই, আমি না খাইয়া মরিম নাকি? না খাইয়া মরিম? অত কথা বাদ দে, তোর বাল্যকালের বন্ধুর জন্য অত মন তো উতলা করবা হবে না, বুঝিল? তুই মোর লগে যাচ্ছিস, মোর কথা কো, এই কাজলের কথা কো না, নারায়ণ নারায়ণ, অত বাদ দে।
ঠিক আছে কাজল, সবে মাত্র মোর কয়েকদিন হল চাকরি পাওয়ার,
হ্যাঁ
মোর একটা বোঝাপড়ার ব্যাপার আছে।
অবশ্যই।
তোকে কথা দিল, যতদিন এই দ্বীপে বেঁচে আছি
হ্যাঁ
তোকে সহযোগিতা করার দায়িত্ব মোর, তোর মুখে ফাঁসি হাসি ফোটানোর দায়িত্ব মোর। তোকে কথা দিল কাজল, সেটা বন্ধু হিসাবে হোক, একজন পুলিশ অফিসার হিসাবে হোক, সেই দায়িত্ব আমি নিল কাজল। তবে আজ মুই গেল,
আয়, কিন্তু
অবশ্যই আবার মুই আসিম ফিরি কাজল।
হ্যাঁ তাড়াতাড়ি, ঠিক আছে?
I love you Kajal.
I love you too, bye.
নারায়ণ খুব ভুল করলো নারায়ণ, এই কাজলের গড়া শরীর হাত দিয়া খুব ভুল করলো। বর্তমানে তোর সংসারটা ভাঙে তছনছ করিছু না, এখন সিদ্ধান্ত লিয়া লিছু যে যেই বাড়ি তোর বাবা মা আছে ওই বুড়া বুড়ি, ওই বুড়া বুড়ি যদি ওই বাড়ি থেকে ঘর ছাড়া করিবা নি পারিনু তাহলে দেখে লিস মর নাম কাজল না হয়।